আমি শহীদ সোহানের পিতা। আমি আসছি আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য। আমি যখন আমার সোহানকে কালীগঞ্জ থেকে তুলে নিয়ে যায়, ইশারবা থেকে তুলে নিয়ে যায়, তখন আমি একটু ইয়ে হয়ে গেছিলাম, মানে খুবই মানে একা একা হয়ে গেছিলাম। একা একা হয়ে যাওয়ার পরে তারপরে সব কিছু হয়ে যাওয়ার পরেই সোহান শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাওয়ার পরে আমি ঢাকায় চলে আসলাম। আমি একা একা দোকানে আমি তখন বসে আছি। আমার কালীগঞ্জের একটা ছেলে, তার নাম হলো, এখন নামটা আমার মনে নেই, ও আমাকে এখানে ব্যবসা বিষয়ে আসছে, ওষুধের কোম্পানিতে চাকরি করে, এসে বলতেছে, "খালু, আপনি কাঁদতেছেন কেন? আপনি কাঁদতেছেন কেন? আপনার তো ছেলের অভাব নেই, আপনি যেখানে যাবেন আপনার সোহান সেখানে হাজার হাজার সোহান আপনার পাশে দাঁড়িয়ে থাকবে সবসময়।" আমি আজকে তাই দেখছি যে আমার সোহান শুধু আজকে না, এই ইসের পর থেকে আমি যেখানে যাই আমার সোহান যেন আমার চারপাশে ঘুরে বেড়ায়। হাজার হাজার ছেলে, শুধু আমার ঝিনাইদহ জেলা না, আমি বাংলাদেশে যেখানে যাই সেখানে আমার সোহানের মতন সবাই আমার পাশে পাশে থাকে। আজকেও আমি এখানে আসছি, মনে হয় যেন আমার সোহানের মতন আমাকে এখানে ধরে যাচ্ছে, ওখানে ধরে যাচ্ছে, "আব্বু তুমি এটা খাইছো, খালু তুমি এটা খাইছো।" আমাকে যেন সোহানের মতন, সে যেন আমার সবই আমার সে সোহান আমার সামনে যেন ঘুরে বেড়ায়। আমার বুকটা খুব গর্বে ভরে যায় যে আমি এক সোহানকে হারাই আমার লক্ষ সোহানের আমি পাইছি। আমার এই ঝিনাইদহ জেলা না, সারা বাংলাদেশে যে এমন একটা সংগঠন। আমার সোহান আমাকে বলতো, "বাবা, আমি যাচ্ছি, আমি একটু এমন জায়গায় যাচ্ছি, আমি যাই হোক, সাবধানে যাই।" কয়, "আব্বু, যদি আমার আল্লাহ না করুক কোনো কিছু হয়ে যায়, আমার চেয়ে হাজার হাজার সোহান আপনার সবসময় আপনার পাশে পাশে থাকবে। আপনি দেখেন আপনার পাশে।" আমি আজকে সেটা সত্যই আমার সোহান আমার পাশে পাশে আছে। সবাই যেন আমাকে যেন কেমন একটা ই করে রাখে যে আমি সেই সোহানের এটাই সবার কাছে পাই। যে আমি জানতাম না যে এই আমি আগে করতাম যে আমাদের সাথে সম্পৃক্ত ছিলাম, কিন্তু আমি জানতাম না যে এত ইসে তারা আমাকে এভাবে রাখে। কিন্তু যেখানে যাই সোহান, সোহান মনে হয় যে আমার সেই সোহানকেই আমি পাচ্ছি। যেখানে যাই আমার সোহান আমার পাশে পাশে যেন থাকে। আমি যত ছেলের কাছে যাই সে মনে হয় এটাই আমার সোহান, যার কাছে যাই সে মনে হয় আমার সোহান, এরকমই আমার মনে হয়। তা আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং সোহানের আম্মু অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।